আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন সকল সিমের নাম্বার দেখার কোড। এই কোডগুলো ডায়াল করলে নিজের সিমের নাম্বার নিজে দেখতে পারবেন। গ্রামীণফোন, গ্রামীণফোনের নাম্বার দেখতে হলে ডায়াল করুন *2#, তাহলে গ্রামীণফোনের নাম্বারটি দেখতে পাবেন। রবি, রবির নাম্বার দেখতে হলে ডায়াল করুন *140*2*4#। এই কোডটি ডায়াল করলে আপনি রবির সিম নাম্বার দেখতে পারবেন। এয়ারটেল, এয়ারটেলের সিম নাম্বার দেখতে হলে ডায়াল করুন *121*7*3#। এই কোড ডায়াল করলে আপনারা এয়ারটেল সিমের নাম্বার দেখতে পারবেন। Banglalink, বাংলালিংক সিমের নাম্বার দেখতে হলে ডায়াল করুন *511#। এই কোডটির মাধ্যমে আপনারা বাংলালিংক সিমের নাম্বার দেখতে পারবেন। টেলিটক, টেলিটক সিমের নাম্বার দেখতে হলে ডায়াল করুন *551#। এই কোডটির মাধ্যমে আপনারা টেলিটক সিমের নাম্বার দেখতে পারবেন। ভিউয়ার্স, আপনারা আজকের ভিডিওর মাধ্যমে জানলেন সকল সিমের নাম্বার কোড।